হ্যালো, আজকে বিকেলে সানসেট দেখতে দেখতে ভাবলাম কেননা গাজরের পাকোড়া খাওয়া যাক। আর যেই ভাবা সেই কাজ, সাথে সাথে বানিয়ে ফেললাম গাজরের পাকোড়া। মাত্র কয়টি উপকরণ দিয়ে বানানো যাবে এই গাজরের পাকোড়াটি। প্রথমে একটি বাটিতে ময়দা নিয়ে এতে একটি ডিম ফাটিয়ে তারপর দিয়ে দিব গাজর কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি। এরপর অ্যাড করব এতে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং অল্প ম্যাজিক মশলা। সবশেষে অ্যাড করলাম নুন, চিনি এবং ধনে পাতা কুচি। এবার কুসুম গরম পানি দিয়ে হালকা হালকা করে মিশ্রণটি ভালোভাবে মেখে ফেলতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে গরম তেলে পাকোড়াগুলো একটি একটি করে দিয়ে ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে তেল যাতে গরম হয়। তেল যদি গরম না থাকে তাহলে পাকোড়াগুলো ভালোভাবে মুচমুচে হবে না। এভাবে করে আমরা পরবর্তী পাকোড়াগুলো ভেজে নিব। ব্যাস, আমাদের মুচমুচে পাকোড়া রেডি হয়ে গেল। আমি পরিবেশনের আগে উপরে একটু চাট মশলা দিয়ে তারপর পরিবেশন করেছিলাম। আপনারাও এভাবে চাইলে গাজরের মুচমুচে পাকোড়া তৈরি করে ফেলতে পারেন খুব সহজে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমার সাথেই থাকুন। Thanks for watching.